আলহামদুলিল্লাহ আমাদের সুজুকি গাড়িটা বিক্রি হয়ে গেল, Suzuki Gixxer naked version F I A B S, সামনের এবিএসের কন্ডিশন। তো কোথায় বিক্রি করলাম এবং কার কাছে বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই যে এই বড় ভাই রাষ্ট্রের সবার পরিচয় নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হোসেন,
মোহাম্মদ হোসেন। বাসা কোথায়?
বাসা টাঙ্গাইল।
বাসা টাঙ্গাইলে। তার একটা বড় ভাই আছে, ওনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
ফারদিন আহমেদ,
ফারদিন আহমেদ। বাসা কোথায়?
থানাপাড়া, টাঙ্গাইল থানাপাড়া।
থানাপাড়া বাসা। তার একটা বড় ভাই আছে, ওনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
রাতুল, রবি রাইডার রাতুল,
বাসা কোথায় আপনার?
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর। তো যার একটা বড় ভাই আছে ওনার সাথে কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? নাম কি আপনার? ইমরান। বাসা কোথায়? টাঙ্গাইল সদর বাসা। তার একটা বড় ভাই আছে আমাদের। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ক্যামেরা উঁচা করুন নাকি? তো ভাইয়ের নাম কি? রাকিব ভাই। বাসা কোথায়? বেবি স্ট্যান্ড বাসা। তো আরেক এই বড় ভাই মূলত গাড়িটা নিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ মোতালেব, বাসা টাঙ্গাইল।
বাসা কোথায় আপনার? টাঙ্গাইল সদর না? সদরে। তা আপনি তো মূলত গাড়িটা নিছেন। তো ভাই মূলত গাড়িটা নিছে, সবাই মিলে দেখে শুনে বুঝা চালায় টালায় সবাই চালাইছে, পরে পছন্দ করে ভাই গাড়িটা নিল। তো ভাই এলো ইঞ্জিন নাম্বার চেস নাম্বার কি মিলাইছেন? ইঞ্জিন নাম্বার চেস সব কিছু মিলাইছেন না? তো ইঞ্জিন নাম্বার চেস নাম্বার সব কিছু মিলানো হয়েছে, তারপরে কাগজপত্র সব কিছু বুঝিয়ে দিলাম এবং স্ট্যাম্পটা বাকি রইলো, এটা আমরা চার পাঁচ দিন পরে আমরা স্ট্যাম্পটা করে দেবো। তো আরেকটা বড় ভাই আছে, আর দুইটা বড় ভাই আছে, কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো।
ভাইয়ের নাম কি?
শাকিল, টাঙ্গাইল সদর।
শাকিল ভাই। বাসা কোথায়? টাঙ্গাইল সদর। সবার বাসায় টাঙ্গাইল সদরে আলোক দিয়া মনে হয় মালিকের বাসা না? তো আরেকটা বড় ভাই আছে, ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
রেশাদ, টাঙ্গাইল, টাঙ্গাইল আলোক দিয়া।
রিশাদ। বাসা কোথায়? টাঙ্গাইল সদর, টাঙ্গাইল আলোক দিয়া।
হ্যাঁ, সদর।
তো সবার বাসা টাঙ্গাইল সদরেই। আমার এক ছোট ভাই পাঠাইছিল, সবাই গাড়ি দেখে শুনে বুঝা নিয়ে গেছে। তো গাড়িটা আমরা বিক্রি করে দিলাম আজকে বৃহস্পতিবার। আমার দোকানের লোকেশনটা হলো Gram Bangla Motors, Shamsul Haque college মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। তো আমাদের কাছে আরও অনেক গাড়ি আছে, যার যা গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।